দেশের সবচেয়ে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহীতে বসেছে ব্যতিক্রমধর্মী শীতকালীন শাকের হাট, যেখানে পাওয়া যাচ্ছে কেটে ধুয়ে রাখা হরেক পদের শাক। পদ্মা নদীর বাঁধ ঘেঁষা রাজশাহীর সি অ্যান্ড বি এর মোড়ে শীতের বিকেল থেকে রাত পর্যন্ত ফুটপাত জুড়ে বসে এই হাট। লোক সমাগম, জনসমাগম বাড়ার সঙ্গে সঙ্গে জমে ওঠে এই শাক কাটার এক ব্যতিক্রমী প্রতিযোগিতা। খেসারি, বথুয়া, সাঞ্চি, বুট, সর্ষে সহ নানা পদের শীতকালীন তরতাজা শাক ক্রেতাদের সামনে কেটে ধুয়ে রান্নার উপযোগী করে বিক্রি করছেন এসব নারীরা। জানা যায়, জীবিকার তাগিদে পৌষের কনকনে ঠান্ডা উপেক্ষা করে প্রতিদিন ভোর ছয়টায় নৌকায় করে পদ্মা নদী পার হয়ে চরের মাঠে যান একদল নারী। জমির মালিককে টাকা দিয়ে তারা নিজেরাই তুলে আনেন শাক। এক একজন প্রায় পনেরো থেকে ষোলো কেজি শাক তোলেন। পরে এই শাক ধুয়ে একটি বটি সাথে নিয়ে বিকেলে এসে সি অ্যান্ড বি মোড়ের ফুটপাতে এসে বসেন তারা। রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত চলে ব্যতিক্রমী এই হাট।
এই শাকগুলো আমরা চরে থেকে সংগ্রহ করি। মিডিল চরে আপনার লাগে রেখেছে জমিওয়ালারা। আমরা যাই ওখানে সকালে যাই, যাওয়ার পরে ওখান থেকে তুলে মাপে বুয়েলাকে টাকা দিয়ে তারপর লিয়া। এখানে বুটের শাক আছে, খেসারির শাক আছে, বোথা আছে, মেথি আছে, মটর আছে।
এই শাকগুলো কম বেশি সবারই জনপ্রিয় একটি খাবার, তাই তো একটু বাড়তি দাম হলেও কিনছেন ইচ্ছে মতো সবাই। এখানে প্রকারভেদে প্রতি কেজি শাকের দাম একশো থেকে একশো বিশ টাকা দরে বিক্রি করে থাকে তারা। শুধুমাত্র কেটে পরিবেশনের উপযোগী করার জন্য বিশ টাকা বাড়তি নিয়ে থাকে। এদিকে ইট পাথরের যান্ত্রিক জীবনে মানুষজন একটু সময় কাটানোর জন্য আসছেন সি অ্যান্ড বি এর মোড়ে। বাড়ি ফেরার সময় হাতে করে নিয়ে যাচ্ছেন কেটে ধুয়ে রাখা পছন্দের টাটকা শাকগুলো। কারণ বিভিন্ন ধরনের শাক খাওয়াটা যে বাঙালির এক আদি অভ্যাস, আর এই অভ্যাসে শীতের সতেজ শাকসবজির স্বাদই যেন ভিন্ন রকম। প্রতিদিনের খাদ্য তালিকায় শাক পাতা শরীরের জন্য খুবই উপকারী এবং পুষ্টিকর বলে জানা যায়। ছোট ব্যবসার লাভের অংশই তাদের নিত্যদিনের সংসারের খরচের জন্য যথেষ্ট হয়ে থাকে, আর এভাবেই এগিয়ে যাচ্ছে চরের পিছিয়ে থাকা নারীরা।